Digha নামটা শুনলেই চোখে ভেসে ওঠে অপার সামুদ্রিক জলরেখা, বালির তট আর ছুটির আমেজ।
এখান থেকে কোনো একটা কিছুতে করে আমরা আমাদের হোটেলে যাব।
কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে এই শহর মানেই হলো এক ঝলক মুক্তি এবং এক চুমুক আনন্দ।
বাজে এখন 6টা। Good morning from Digha.
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র তট শহর দীঘা।
এবার আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
আজকের এই ভ্লগে নিয়ে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরের নিদর্শন। সমুদ্রের গর্জনের মাঝে এই মন্দির যেন এক আধ্যাত্মিক শান্তির ঠিকানা। তাই আজকের ভ্লগটা পুরোটা দেখার অনুরোধ করলাম।
পড়েছি আমরা ট্রেনে, প্রায় লেট করে। আমরা ট্রেনটিতে
নমস্কার, আমি অর্পিতা, হাজির হয়েছি ইচ্ছে ডানায় আরও একটি ভিডিও নিয়ে।
মনি দেখি তো আমরা কোথায় যাচ্ছি, বলো টাটা।
দীঘাতে আমরা গেছিলাম রায়পুর ক্রুজারের বাসে করে, যেটা আমরা রেড অ্যাপ বাস থেকে বুকিং করেছিলাম। 435 টাকা করে নিয়েছে আমাদের।
আমাদের বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, সবাই উঠে পড়েছে।
রায়পুর ক্রুজারের এই বাসটিতে আমাদের দারুণ অভিজ্ঞতা হয়েছে। এই বাসটির ভেতরে বায়ো টয়লেট আর প্যান্ট্রিও ছিল। এই বাসের একটা বড় ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও সেই লিঙ্কটা দিয়ে রাখবো, পারলে একবার চেক করে নেবেন। এই বাসটি এসপ্ল্যানেড থেকে ছাড়ে রাত্রির 11:30 আর দীঘায় আমাদেরকে পৌঁছে দিয়েছিল একদম ভোর 4:30-এর সময়।
এই আমরা নেমে পড়েছি ওল্ড দীঘাতে। এবার এখান থেকে কোনো একটা কিছুতে করে আমরা আমাদের হোটেলে যাব। এখন বাজে ঘড়িতে প্রায় 4:30 মতন। হ্যাঁ চলো।
দীঘা বাস স্ট্যান্ড থেকে দুটো ভ্যান রিক্সা নিয়ে আমরা আমাদের হোটেলে পৌঁছেছিলাম। এক একটি ভ্যান রিক্সা 120 টাকা করে নিয়েছিল। আমাদের হোটেলের নাম ছিল হোটেল পাম রিসর্ট, যেটা দীঘার সি বিচ থেকে বেশ অনেকটাই ভেতর দিকে। এই হোটেলটি ওল্ড দীঘায় তৈরি। আর আমরা যেহেতু একদিনের জন্য হঠাৎ করে প্ল্যান করে দীঘায় গেছিলাম, তাই এর থেকে ভালো বা কাছাকাছি কোনো সি বিচের ধারের হোটেল আমরা পাইনি। পৌঁছে গেছি হোটেল পাম রিসর্টে। অনেক ভোরবেলায় আমরা গেছিলাম। আসলে এত ভোরবেলায় কিন্তু চেক ইন কোনো হোটেলেই করতে দেয় না। এই হোটেলটা যেহেতু আমার বোনের চেনা জানা ছিল, তাই জন্যই আমাদের অত সকালবেলায় অ্যালাউ করেছিল।
হোটেলের ভেতরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। ভেতরে একটা ছোট্ট পুকুর রয়েছে, সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের খেলার মাঠও রয়েছে। এটা ছিল আমাদের রুম। আমার হোটেলটি মোটামুটি লেগেছে। রুমের ভেতরটাও সব রকমের সুবিধা সুব্যবস্থাই রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার এই হোটেলের মেনটেনেন্স একটুখানি কম মনে হয়েছে। এই হোটেলে আমাদের ভাড়া পড়েছিল থাকা খাওয়া সমেত 1300 টাকা করে পার হেড। এই হোটেলটিকে নিয়েও আমি একটি আলাদা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। দুটো রুম ছিল এই হোটেলটিতে। আমরা যে রুমটা বুকিং করেছিলাম তার মধ্যে দুটি খাট, ওয়ার্ড্রপ, ফ্রিজ, টিভি, এসি সবই রয়েছে। আর রয়েছে সাথে একটা বারান্দা। এই যে এইটা হচ্ছে আর একটা রুম। এই রুমটার সাথেই কিন্তু আবার বারান্দা রয়েছে। বারান্দাটা কিন্তু বেশ সুন্দর। বারান্দা থেকে বাইরে দেখতে খুবই ভালো লাগে। অনেক গাছগাছালি, মাঠ এবং বারান্দা থেকে সুইমিং পুলটাও দেখা যায়।
বাজে এখন 6টা। Good morning from Digha. আমরা এখন যাচ্ছি সি বিচের দিকে একটুখানি চা খেতে, কারণ আমরা যে হোটেলে চেক ইন করেছি এখানে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু ওদের কিচেনটা এখন অবধি ওপেন হয়নি। মানে 9টা থেকে 10টার মধ্যে ব্রেকফাস্ট লাগাবে। তাই আমরা এখন একটুখানি সি বিচে যাচ্ছি হাঁটতে। মা বাবা এরা একটুখানি চা খাবে, সেই আর কি। এখানকার ওয়েদারটা আজকে বেশ ভালো।
হাই করে দে বাবা, হাই।
হাই, আমরা এখন সি বিচে যাচ্ছি।
টাটা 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 করে দে।
বলে আমরা এখন সি বিচে যাচ্ছি। হ্যাঁ, হাত ধরবো তো, হাত ধরবো, চলো চলো। না তো ধরবো ধরবো, কোলে উঠবে, ও কোলে ওঠার বায়না।
সেদিনকে দীঘার ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল। এইরকম মেঘলা বৃষ্টির দিনে সমুদ্রকে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। বেশ একটা অন্যরকমের মায়াবী রূপ তৈরি হয় সমুদ্রের।
কি সুন্দর সমুদ্রটা দেখেছিস মামা? যাবো তো ওখানে, যাবো তো আমরা, ওখানে যাবো তো আমরা। ওই দেখ, ওই দেখ মামা, ওই পাথরগুলো দিয়ে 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 যাবো, ঠিক আছে? আর দেখ মামা, জলটা দেখ, জলটা দেখ।
কোলে এই আমরা কোথায় এসেছি মামা? হ্যাঁ বলে বৃষ্টি পড়ছে তো, দীঘাতে এসে বৃষ্টি পড়ছে, বলে কত জল। এই দেখো আমাদের পেছনে কত জল, সমুদ্র, কত সমুদ্র। এখন 120। দাও রচা তো। এই যে সকাল সকাল চা খাচ্ছি সি বিচের ধারে এসে।
এখানে কি আছে খাবার? এমনি কি খাবার অর্ডার দিলে?
ব্রেকফাস্ট আমাদের হোটেলেই দেবে, কিন্তু এত সকালবেলা যেহেতু আমরা পৌঁছে গেছি তাই এসেছি আমরা একটুখানি সি বিচের ধারে চা খেতে। আর এই ওয়েদারে দারুণ লাগে এরকম টাইপের চা খেতে। এই যে এখানে এই রাস্তাটা করেছে, ওপরে এরকম সিট করে দিয়েছে বসার জন্য। এখন এখানেই যাচ্ছি, গিয়ে দেখি ভেতরটা কেমন করেছে। আমি আর বাপি উঠছি, উঠে গিয়ে দেখি ভেতরটা কেমন করেছে। বন্টি চলে আয়, এটার ওপরটায় যাবো, আয় মামা, আয় আয়। আজকে বৃষ্টি পড়ছে না, পুরো মেঘলা ওয়েদারটা, কিন্তু বেশ ভালো লাগছে। বৃষ্টি পড়লে হয়তো আর সেরকম ভাবে ভালো লাগবে না। আর দীঘা হচ্ছে বাঙালিদের জল ভাত, প্রায় প্রত্যেক উইকেন্ডেই হয়তো বাঙালিরা দীঘাতে আসে।
এইবারে দীঘায় গিয়ে দেখলাম বিভিন্ন জায়গায় সমুদ্রের ধারে বিচের ওপরে এইরকম বসার সিট করে দিয়েছে, যেখান থেকে বসে আপনি বেশ সুন্দর করে সমুদ্র উপভোগ করতে পারবেন। এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে।
করে ডাব খেয়ে নাও, খেয়ে নাও, 50 টাকা করে দাও তো। এই বন্টি খাবি তো ডাব? কেন, ভালো জিনিস তুই কোনোদিন খাস না।
হ্যাঁ, নারকেলটা দাও।
মিষ্টি আছে। এই সমুদ্রের ধার থেকে দাঁড়িয়ে একটা করে ডাব খাচ্ছি, মিষ্টি আছে ডাবটা, 50 টাকা করে দাম।
বিচ ঘোরা হয়ে গেছে, চলে এসেছি হোটেলে ব্রেকফাস্ট করব বলে। ব্রেকফাস্টে ছিল সেদ্ধ ডিম, ব্রেড, বাটার, তার সাথে ছিল লুচি তরকারি আর চা। এই হোটেলের রান্নাগুলো কিন্তু দারুণ সুন্দর ছিল।
এবার আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, যার জন্য আমাদের এখানে আসা। এখানে খুব বৃষ্টিও হচ্ছে, ওয়েদার খুবই খারাপ হয়ে গেছে। মা কেমন লাগছে বলে দাও। না না না, কেমন লাগছে বলে দাও। এই আমরা প্রবেশ করছি এখন দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে। খুব একটা যে ভিড় তা নয়, তবে ভিড় আছে। আরো অসুবিধা হচ্ছে যে এই বৃষ্টিটা পড়ছে বলে তাই। এখানে জুতো রাখার জায়গা আছে, সেটা সেই 4 নম্বর কাউন্টারের দিকে। বাদ বাকি আপনি বাইরেও খুলে রাখতে পারেন, সেটা আপনার নিজের দায়িত্বে আর কি জুতো খুলে রাখতে হবে। চলুন তাহলে দেখা যাক দীঘার জগন্নাথ মন্দির।
এখন আমি রয়েছি দীঘার এক নতুন ধর্মীয় ও পর্যটন আকর্ষণের সামনে, নবনির্মিত জগন্নাথ মন্দির চত্বরে। এই মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার ও রাজ্য পর্যটন বিভাগের উদ্যোগে তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে। দীঘার সমুদ্রতট থেকে খুব বেশি দূরে নয় এই মন্দিরটি। প্রায় ৭৫ ফুট উঁচু এই মন্দিরটি স্থাপত্যে ওড়িশার প্রাচীন কটক ভুবনেশ্বর ধাঁচের স্পষ্ট প্রভাব দেখা যায়। মন্দিরটি গেরুয়া পাথর দিয়ে নির্মিত, যার ফলে সূর্যাস্তের আলোয় এটি অসাধারণ রূপে জ্বলে ওঠে। মন্দিরের মূল গর্ভগৃহে প্রতিষ্ঠিত রয়েছেন ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
এই যে আমার পেছনে দেখা যাচ্ছে মন্দির, এখানে ফোন অ্যালাউ করবে, টাকার ব্যাগ অ্যালাউ করবে, সেলফি স্টিক অ্যালাউ করবে না। বাদ বাকি কিন্তু জুতো যদি রাখতে চান তাহলে নিজেদের দায়িত্বে রেখে আসতে পারেন, আদারওয়াইজ 4 নম্বর গেটের ওখানে জুতোর একটা কাউন্টার আছে, এখান থেকে প্রায় 500 মিটার মতন হাঁটা। আমরা তো জুতো অত দূরে আমাদের সাথে মা বাবা আছে বলে রাখিনি, এখানেই রেখে এসেছি নিজেদের দায়িত্বে।
এই মন্দির খোলার সময় হলো সকাল 6টা থেকে দুপুর 12:30। 12:30 থেকে 4টে অবধি মন্দির বন্ধ থাকে। আবার বিকেল 4টে থেকে রাত 9টা অবধি এই মন্দির খোলা থাকে। সন্ধ্যারতি শুরু হয় বিকেল 5টার সময়। মন্দিরের গর্ভগৃহে পৌঁছে গেছি। এইখানে যে মূর্তিটি দেখা যাচ্ছে সেই মূর্তিটি কিন্তু আসল নিমকাঠের মূর্তি নয়। আসল নিমকাঠের মূর্তি রথযাত্রার জন্য মাসির বাড়িতে রাখা রয়েছে। এটি হলো পাথরের মূর্তি। মন্দিরটি একেবারে পুরীর মন্দিরের আদলে তৈরি। এত সুন্দর স্থাপত্য এবং কারুকার্য কিন্তু দেখতে আপনার বেশ ভালো লাগবে। পুরীর মন্দিরের মাথায় যেরকম ধ্বজা ওড়ে, এই মন্দিরের মাথাতেও ঠিক সেই রকম ধ্বজা লাগানো রয়েছে। আর সাথে রয়েছে চারখানা দ্বার, একটি হস্তদ্বার, একটি গজদ্বার, একটি অশ্বদ্বার এবং আরেকটি বাঘ্রদ্বার, ঠিক যেরকম পুরীর মন্দিরে রয়েছে। আর এই মন্দিরের ভেতরে এই জায়গাটি হলো ব্যাগ বা অন্যান্য চামড়ার জিনিস বা সেলফি স্টিক রাখার জায়গা। এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো ব্যাগ বা কোনো কিছু অ্যালাউ করে না। জগন্নাথ মন্দির ঘুরে আমরা চলে এসেছি মাসির বাড়ি। এটি হলো মাসির বাড়ির দ্বার।
এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ির দুয়ার, যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথগুলো রাখা রয়েছে। তো এখন আমরা ওইখানেই যাচ্ছি দেখতে। আমি যতটা দেখবো চলুন আপনাদেরকেও ঠিক ততটাই দেখাচ্ছি। আর ভিড়ের কথা বলতে গেলে এখানে ভিড় মোটামুটি হয়েছে, জগন্নাথ মন্দিরের ভেতরে বেশ ভিড়ই ছিল। তবে এখন কিন্তু ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি একদম মন্দিরের ভেতরে প্রায় রেস্ট্রিক্টেড করে দিয়েছে। মোবাইল অ্যালাউ করছে, কিন্তু জায়গায় জায়গায় লেখা আছে যে মোবাইল ভেতরে ছবি তোলা যাবে না, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছু মোবাইলে করা যাবে না। বাকি দেখলাম ক্যামেরা নিয়ে লোককে কিন্তু সবাইকে ঢুকতেই দিচ্ছে।
এই মাসির বাড়ির মন্দিরে আমরা তখন বেশ ভালো সময় পৌঁছেছি, আরতি হচ্ছে সবে। আর এই মন্দিরের মধ্যেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার নিম কাঠের আসল মূর্তিটি রাখা রয়েছে। এটি রথের দিন থেকে উল্টো রথ অবধি রাখা থাকবে, তারপরে উল্টো রথের দিন আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চেপে নিজের বাড়ি ফিরবেন। কি সুন্দর রাজবেশে রয়েছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। মাসির বাড়ির পাশেই দীঘার এই সমুদ্রের ধার। কিছুক্ষণ এসেছিলাম এখানে বসবো বলে, পরিবেশটা তখন এত মায়াবী হয়ে গেছিল, ভীষণ ভালো লাগছিল এখানে বসে থাকতে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.
ঘোরা হয়ে গেছে আমাদের মাসির বাড়ি, এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে।
এই যে লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, লাঞ্চের বাফেও ওরা সাজিয়ে দিয়েছে। লাঞ্চে ছিল ভাত, তার সাথে ছিল মুগের ডাল, আর ছিল ঝিঙে আলু পোস্ত। পোস্তটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়েছিল। পোস্তের মধ্যে আবার একটুখানি সর্ষেও দেওয়া ছিল। আর এটা হলো পাঁচমিশালি একটা তরকারি, সাথে ছিল সি ভেটকির ঝাল সর্ষে দিয়ে, আর ছিল চিকেন কষা। ওদিকে চাটনি, পাঁপড় আর পায়েসও ছিল।
জগন্নাথ মন্দির থেকে ঘুরে এসে আমরা এখন এসেছি দীঘা সমুদ্রের ধারে ঘুরতে। আমরা খাচ্ছি এই কুলফি দীঘা সমুদ্রের ধার থেকে। এই যে এই দোকানটা থেকে 20 টাকা করে নিয়েছে এই কুলফি। ভালো বেশ। দীঘাতে মাছ ভাজা ছাড়া সবকিছুই ভালো।
হয়ে গেছে আমাদের দীঘা ঘোরা। এবার আমরা চলেছি স্টেশনের দিকে। সন্ধেবেলায় যখন এই দীঘার জগন্নাথ মন্দিরে আলো জ্বলে ওঠে তখনও কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগে। এই জগন্নাথ মন্দিরটি একদম দীঘা স্টেশনের পাশেই, মানে দীঘা স্টেশন থেকে পায়ে হেঁটে হয়তো 500 থেকে 600 মিটারের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। আমাদের ট্রেন ছিল সন্ধে 7:30টার সময়, যেটা পৌঁছানোর কথা ছিল হাওড়াতে 10:40-এ, কান্ডারি এক্সপ্রেস। এবার এই ট্রেনে আমাদের এক নিদারুণ অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার কথাও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, পুরোটা দেখলে বুঝতে পারবেন।
একদিনের জন্য দীঘার সফর আজকে আমাদের এখানেই শেষ হলো। 7:20-তে কান্ডারি এক্সপ্রেস ট্রেন আছে, যেটা আমাদেরকে হাওড়ায় পৌঁছাবে 10:40। শিডিউল টাইম অনুযায়ী 10:40-এ পৌঁছানোর কথা। এবার দেখা যাক, এখন তো বাজে প্রায় 6:45 মতন, আমরা স্টেশনে এসে চলে এসেছি। আর এই দেখুন স্টেশন থেকে দীঘার মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা রাতের বেলায় দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কি অপূর্ব, কি সুন্দর লাগছে রাতের বেলায় দেখতে। লাইট জ্বলে উঠেছে, আরো যেন সুন্দর লাগছে জগন্নাথ মন্দিরটা দেখতে। 7:20-তে তো আমাদের ট্রেন, এবার পৌঁছাতে পৌঁছাতে ট্রেন প্রায় 10:30 11টা বাজবে। তো তাই কিছু খাবারের ব্যবস্থা করার জন্য আমরা এই রেল কোচ রেস্টুরেন্টটাতে এসেছি।
আজকাল এই রেল কোচ রেস্টুরেন্ট কিন্তু প্রায় সব জায়গাতেই দেখা যায়। আমাদের শিয়ালদাতেও আছে, আমি প্রায় এনজিপিতে যাই, এনজিপিতেও রয়েছে, দীঘাতে এসে দেখছি এখানেও আছে। বেশ সুন্দর কিন্তু রেস্টুরেন্টগুলো, বেশ ট্রেনের কোচের আদলে তৈরি, ভেতরের পরিবেশটাও ঠিক ট্রেনের মতন, বেশ বসে ভালোভাবে ওখানে খাওয়া দাওয়াও করা যায়। আমরা যদিও এখান থেকে একটু পার্সেল নিয়ে নিচ্ছি ট্রেনে উঠে খাবো বলে, কিন্তু এই রেস্টুরেন্টটা আমার বেশ ভালো লেগেছে। উঠে পড়েছি আমরা ট্রেনে হাওড়ার উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে রাত্রির 1টা 5। আমরা দীঘা থেকে 22898 কান্ডারি এক্সপ্রেসে উঠেছিলাম 8টার সময়। এই ট্রেনটি নাকি প্রায়ই লেট করে। আমরা ট্রেনটিতে টিকিট কাটার আগে এই ব্যাপারটা জানতাম না। আধ ঘন্টা ট্রেন লেট করলে সেটা মানা যায় বা বোঝা যায়। দীঘা থেকে এই ট্রেনটি ছাড়ার কথা ছিল 7:40-এ, আর হাওড়া স্টেশনে পৌঁছানোর কথা ছিল এক্স্যাক্ট শিডিউল ওয়াইজ 10:40। তো সেখানে ট্রেনটি দীঘা থেকে ছাড়েই 8:05-এ লেট করে। এবং আমাদেরকে দেখানো হচ্ছিল ওয়্যার is my train অ্যাপে আমরা দেখছিলাম যে এটা 12টার মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দেবে হাওড়া স্টেশনে। এখন 12টা বেজে গিয়ে 1টা বেজে গেছে, এখনো অবধি ট্রেনটা দাসনগর থেকে টিকিয়াপাড়ার মধ্যেখানে ঘিটির ঘিটির করে যাচ্ছে। মানে এটা আমার লাইফের ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স। আমি আপনাদের সবাইকে বলবো দীঘা থেকে ফেরার সময় বাসে ফিরুন বা অন্য কোনো ট্রাভেল অ্যাকোমোডেশনে ফিরুন, কিন্তু এই 22898 কান্ডারি এক্সপ্রেসে একদমই ফিরবেন না। খুবই খুবই বাজে এক্সপিরিয়েন্স আমাদের এখানে।
আমরা এই ট্রেনে স্লিপারে টিকিট কেটেছিলাম। এই দেখুন ওপরে যে ফ্যানগুলো একটাও ঠিকঠাক কাজ করে না। এই যে ফ্যানগুলো ওপরে দেখালাম একটাও ঠিকঠাক কাজ করছে না, মানে হাওয়া প্রায় লাগছেই না বলতে গেলে। মানে ট্রেনের আমাদের সাথে যারা কো প্যাসেঞ্জার আছেন তাদের অবস্থা খুবই খারাপ। ট্রেনের মধ্যে আমাদের সাথে অনেকগুলো বাচ্চাও রয়েছে, তাদেরও অবস্থা খুব খারাপ। মানে বুঝতেই পারছেন ট্রেনে প্রায় 5 থেকে 6 ঘন্টা যদি কেটে যায় এরকমভাবে, আর বাথরুমের কথা তো মানে বলাই যাবে না, এতটাই নোংরা, এতটাই বাজে দুরবস্থা, বাথরুমে যাওয়াই যাবে না। সুতরাং এই ট্রেনে টিকিট কাটার আগে কিন্তু 100 বার ভেবে টিকিট কাটবেন।
রাত 1:25-এ আমরা হাওড়া স্টেশনে পৌঁছেছিলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।